এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সব থেকে বড় আপডেট, আজ থেকে আগামী সাত দিন পর্যন্ত টানা বৃষ্টি চলবে রাজ্যে, এমনই আপডেট দিল আলিপুর আবহাওয়া দপ্তর। সম্পূর্ণ আপডেট জানাবো এই ভিডিওতে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বিগত বেশ কিছুদিন ধরে ক্রমাগত বদলে চলেছে রাজ্যের আবহাওয়া। কখনো বৃষ্টি, কখনো রোদ ঝলমল করছে। বাড়তে থাকা নাজেহাল নাজেহাল করা গরমের মাঝে আবার ঝড় সহ বৃষ্টিপাত। এই পরিস্থিতিতে চোখ রাঙাচ্ছে আরও এক নিম্নচাপ। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ থেকে টানা দশ দিন চলবে দক্ষিণবঙ্গে বৃষ্টি। বর্তমানে ঘূর্ণাবর্ত রয়েছে উত্তরপ্রদেশ এবং উত্তরবঙ্গ লাগোয়া এলাকায়। এদিকে অক্ষরেখা উত্তরপ্রদেশ থেকে উত্তর বাংলাদেশ পর্যন্ত, যার প্রভাবে উত্তর বঙ্গোপসাগর ও বাংলাদেশ উপকূলে নিম্নচাপ তৈরি হয়েছে। এর জেরে বৃষ্টি চলবে আজ থেকে তেরোই অক্টোবর পর্যন্ত। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। অধিক বৃষ্টির সম্ভাবনা উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম ও মুর্শিদাবাদে। নিম্নচাপের জেরে মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন সেই জায়গার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।